মহাকাশ যুগের জন্মদাতা তারা তাকে তাই বলে ডাকে আপনারা জানেন সে কি বলে আমি মহাকাশ যুগের জন্মদাতা না জ্যাক নামের এই লোক খোলাখুলি ভাবে শয়তানের ইবাদত করে জ্যাক পারসন সেই ফুয়েল আবিষ্কার করে যা ছাড়া স্ট্র্যাটোস্ফিয়ারে প্রবেশ করা সম্ভব হতো না এই লোক ছাড়া স্যাটেলাইটের অস্তিত্ব ভাবাই যায় পারসন নিজের ডায়েরিতে লিখেছে যে সে একটা স্বপ্ন দেখেছে এটা উনিশশো সালে সে স্বপ্ন দেখে সেই স্বপ্নে সে একজনকে দেখে যাকে সে বলে বেলিওর দ্য যা এবং সে তাকে বলে যে তুমি আমাকে সাহায্য করছো আমি এসব বানিয়ে বলছি না আপনারা কি ভাবছেন আমি এসব বানিয়ে বলছি ও আমি এসব বানিয়ে বলছি না আপনারা নিজেরা যাচাই করে দেখুন ওকে তাহলে এসব জিনিস থেকে আসছে সিরিয়াসলি এসব কোথেকে আসছে আমরা এখন দাজ্জালের যুগে বসবাস করছি কখন কোথায় এবং কিভাবে শুরু হয়েছে আল্লাহই ভালো জানে কিন্তু এটাই এটাই সেই সময় যদি আমার কথা বলেন তাহলে শেষ জাদু সম্পর্কে পড়ুন এবং দর্শনবিদ্যার যুগ সম্পর্কে পড়লে জানতে পারবেন বেশিরভাগ বিজ্ঞানীরাই জাদুকর ছিল তারা কালো জাদুর অনুশীলন করত। ফ্রান্সিস বেকান সম্পর্কে পড়ুন আমি তার একটি জীবন বৃত্তান্ত পড়েছি যেখানে সে বলছে জ্ঞান হচ্ছে শক্তি জাদু এবং আধুনিক বিজ্ঞানের আবিষ্কার ফ্রান্সিস জাদুর বই পড়তেন এক স্পেস অডিসি তার নাম কি জানেন সি ক্লার্ক অনেক বড় মাপের প্রযুক্তিবিদ স্যাটেলাইট সক্রিয় করার বেশিরভাগ নমুনাই তার করা 1961 সালে বিবিসিতে দেয়া একটি ইন্টারভিউতে সে ইন্টারনেট সম্পর্কে ভবিষ্যদ্বাণী করেন মোবাইল ফোন সম্পর্কে ভবিষ্যদ্বাণী করেন টেক্সট মেসেজ সম্পর্কে ভবিষ্যদ্বাণী করেন 2000 সালের মধ্যে লোকজনের হাতে বিভিন্ন রকম মুঠো যন্ত্র থাকবে এবং যে কেউ যে কোনো জায়গার লোকদের সাথে কথা বলতে পারবে আর্থার সি ক্লার্কের মতে প্রযুক্তির তিনটি ধর্ম আছে তার মধ্যে একটি হল কোনো প্রযুক্তি জটিলতার সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারে না যতক্ষণ না পর্যন্ত জাদু এবং প্রযুক্তি মিলেমিশে একাকার না হয় আমি প্রযুক্তির বিপক্ষে না কারণ আমি এই মুহূর্তে মাইক্রোফোন ব্যবহার করছি আমি প্রযুক্তির বিপক্ষে না কিন্তু প্রযুক্তির প্রতি এই ইবাদত সুলভ আচরণ চরম মূর্খতা ছাড়া আর কিছুই নয় অ্যাপল কম্পিউটার কোম্পানি ব্যবহার করার পেছনে ইলুমিনাটির একটি এজেন্ডা আছে মানুষের মন এবং মগজ যেন ট্রান্স হিউম্যানিস্ট বিবর্তনের ধারণা সহজে মেনে নিতে পারে এবং একই সাথে যেন মানুষ শয়তানের চিহ্নকে গ্রহণ করতে পারে অ্যাপল কম্পিউটার কোম্পানি একটি অশুভ কোম্পানি ইলুমিনাটি এজেন্ডাতে দার্জালের রাজ্য প্রতিষ্ঠার জন্য এই কোম্পানি ব্যবহৃত হচ্ছে সর্বপ্রথম যেই কাজটি করতে হবে তাহলে ওদের লোগোর দিকে খেয়াল একটি অ্যাপলের এক পাশের অংশ নেই এই লোগো দিয়ে তারা কি বলতে চাচ্ছে আপনি যদি তাদের অফিসিয়াল গল্প করেন তাহলে সত্য কখনই জানতে পারবেন না আমরা এখন একটি গোপন অশুভ সম্প্রদায়ের সাথে আছি যারা সবকিছু গোপন রাখে এখন কম্পিউটারের এই প্রতীক অশুভ লুসিফারের ইবাদতের বহিঃপ্রকাশ অর্থাৎ ষষ্ঠত্ব অর্জনের একমাত্র উপায় হচ্ছে নিষিদ্ধ ফল খেয়ে ফেলা প্রথম অ্যাপল কম্পিউটার বিক্রি হয়েছিল ছয়শ ছয় ছয় ডলারে ম্যাকবুক এবং আইফোনের আবিষ্কারক অ্যাপল বিশ্বের প্রথম ট্রিলিয়ন ডলার কোম্পানি হিসেবে নিজের অবস্থান তৈরি করে এই কোম্পানি পৃথিবী বদলে দেবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ বর্তমানে আইফোন এবং তার অন্যান্য পণ্য মানুষের চলমান সক্রিয় জীবনের কেন্দ্রবিন্দুকে পরিণত হয়েছে অ্যাপল বিশ্বের প্রথম ট্রিলিয়ন ডলার কোম্পানি হিসেবে ইতিহাস তৈরি করেছে এইটা একটা এইচপি বিজ্ঞাপন যারা ইলুমিনটি সম্পর্কে পড়াশোনা করেন তারা জানেন ট্রান্সহিউম্যানিস্ট এজেন্ডা সম্পর্কে তারা বিশ্বাস করে যে কোনো একসময় মানুষ এবং প্রযুক্তি একসাথে যুক্ত করে শ্রেষ্ঠার জায়গা দখল করে নেবে যাকে তারা বলে সিঙ্গুলারিটি বা একত্ববাদ রে কারজওয়াইন একজন গুগল এক্সিকিউটিভ সে বলছে যে 2045 সালের মধ্যে আমরা একত্ববাদ অর্জন করব মানুষ এবং যন্ত্রের একীভূতকরণের মাধ্যমে ডক্টর ড্রে ট্রান্সহিউম্যানিস্ট এজেন্ডা প্রচার করছে ডক্টর ড্রে বিটসের বিজ্ঞাপনের এক পর্যায়ে মানে একেবারে খোলাখুলিভাবে চলে এসছে সিক্স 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 শয়তানের নাম্বার তাই বেশিরভাগ ব্রেইন ওয়াশ হওয়া লোকজন যারা জানে না যে এখানে ইলুমিনাটি ম্যাট্রিক্স বা শয়তানের ক্রাইস্ট ম্যাট্রিক্স দেখানো হচ্ছে তারা এতটাই ব্রেইন ওয়াশ যে তাদের চোখের সামনে সত্যি কিন্তু দেখতে পাচ্ছে না সবচেয়ে বড় ডিল করেছে যার মাধ্যমে যা হেডফোন ছাড়াও আরো অনেক কিছু তৈরি করে রেনেসার যুগের পর এবং উৎকর্ষের যুগে এই সময় তারা খুব বেশি ম্যাজিকের অনুশীলন করত এবং আপনারা যদি ইতিহাস পড়েন তাহলে জানতে পারবেন তারা অ্যালকেমির অনুশীলন করত। এই সব বিজ্ঞান এসেছে এই সব প্রাকৃত বিজ্ঞান থেকে বিজ্ঞান এবং জাদুর মধ্যে এক ধরনের বিশেষ রয়েছে যোগাযোগ চলচ্চিত্রের সাথে যুক্ত আছে এমন অনেক লোক সঙ্গীতের সাথে যুক্ত আছে এমন অনেক লোক এবং যারা সংবাদ প্রচারণায় নিযুক্ত আছে তারা জানে কিভাবে মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে হয় এখন এটা হতে পারে এই ধরনের ম্যাজিক দিয়ে এবং হতে পারে প্রযুক্তি ব্যবহার করে আবার হতে পারে আরো উঁচু মানের জাদু ব্যবহার করে যেভাবেই হোক না কেন ফলাফলে একই লোকজনকে দেখে মনে হবে যেন তারা জাদুগ্রস্ত। এবং আপনি যদি ইতিহাস পড়েন তাহলে দেখতে পাবেন যে যারা বা যেসব লোক এই ধরনের প্রযুক্তি আবিষ্কারের মূলে ছিল তাদের বেশিরভাগই জাদুবিদ্যার সাথে যুক্ত ছিল যা খুব আশ্চর্যজনক যে মানুষটি নিউক্লিয়ার বম আবিষ্কার করেছে সেও উইজার্ড ছিল মানে সেও জাদুবিদ্যায় বিশ্বাস করত বরং তাদের মধ্যে কেউ কেউ কালো জাদুর অনুশীলন করত এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই লোকগুলো সক্রিয়ভাবে চাচ্ছে এই শয়তানি জাদুর জগৎকে এই জগতের মধ্যে নিয়ে আসতে এবং এখানে ব্যাপারটা খুব অদ্ভুত লাগে লুসিফেরিয়ান বিশ্বাস অনুযায়ী তারা বিশ্বাস করে না যে মানুষ এখনো সেই স্তরে পৌঁছতে পারে কিন্তু পারবে তাদের বইগুলোতে তারা এগুলোই শিক্ষা দেয় আমরা সবাই ইদানিং এই ধরনের কথা শুনতে পাই যে আপনিও হতে পারেন গড আর আপনি যদি নিজেকে নিখুঁত করে তুলতে পারেন তাহলে নিজের মধ্যে শ্রেষ্ঠত্ব অনুভব করবে আই এম বা আমি শব্দটা খুব শক্তিশালী একটা শব্দ এবং নিজের অজানতেই এই শব্দটা আমরা খুব বেশি ব্যবহার গড মোজেস বা মুসা আলাহ সাল্লামকে বলেছিলেন আই এম দ্যাট আই এম অর্থাৎ আমি যে আমি তিনি বলেছিলেন এইভাবে তুমি ইসরায়েলের সন্তানগণকে বলো আমি আমাকে তোমাদের নিকট প্রেরণ করিয়াছি এখানে আমি মানে কি বোঝানো হয়েছে আমি মানে গড এর মানে গডকে উপেক্ষা করা এবং মৃত্যুকে ফাঁকি দিয়ে অভিযাত্রা দীর্ঘকাল ধরে চেষ্টা করছে কিভাবে চিরকাল বেঁচে থাকা যায় এবং তারা এর খুব কাছাকাছি এবং আমাদের মৃত্যু অবশ্যই হবে এটাই স্বাভাবিক আপনারা কি কেউ উইল আইয়াম এর নাম শুনেছেন তিনি স্বীকৃতভাবে একজন ভবিষ্যৎ তার মানে দাঁড়ায় সে ভবিষ্যৎ প্রযুক্তির উন্নয়নে বিরাট ভূমিকা সহজভাবে বলতে গেলে এই ধরনের চিন্তা করা খারাপ তা নয় কিন্তু যখন আপনি জানতে পারবেন আসলে আই এম বলতে এখানে কি বোঝানো হচ্ছে তখন খুব দ্রুতই আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে উইল আই এম আসলে আই এম প্লাস নামে একটি কোম্পানির মালিক আই এম প্লাস হচ্ছে হলিউড নিয়ন্ত্রিত একটি প্রযুক্তি কোম্পানি আমাদের লক্ষ্য হলো এমন একটি সমাজ তৈরি করা যেখানে শুধু ক্রিয়েটিভ এবং কোডাররা থাকবে এবং আমরা বিশ্বাস করি যে প্রথম পদক্ষেপ হিসেবে মিউজিক এবং প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে একটি এ ভিত্তিক শক্তিশালী নতুন যুগের সূচনা করতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটি একটি প্রো ট্রান্স কোম্পানি নতুন করে বলার কিছু নেই যে এইচ প্লাস হচ্ছে ট্রান্স হিউম্যানিজম সংক্ষিপ্ত রূপ একটি ম্যাগাজিন আছে যার নাম এইচ প্লাস যার পুরোটাই ট্রান্স হিউম্যানিজম বিষয়ে উইল আই এম দেখতে ক্ষতিকর মনে হবে না কারণ সে শুধু বাচ্চাদের জন্য মিউজিক বানায় কিন্তু ব্যাপারটা তার থেকে অনেক গভীর আপনি যদি খুব ভালো করে তার মিউজিক ভিডিওগুলো দিকে লক্ষ্য করেন আপনি প্রচুর ট্রান্স হিউম্যানিস্ট চিহ্ন দেখতে পাবেন এটা এমনকি আপনি ব্ল্যাক আই পিসের সাথে তার কাজেও দেখতে পাবেন তাই আমি একটু খোঁজাখুঁজি করলাম এবং নিশ্চিত হলাম আমি খুঁজে পেলাম এর দুই হাজার নয়ের আই এম এর একটি বিজ্ঞাপন যেখানে তাকে দেখানো হয়েছে একটি সাইবর্গ হিসেবে আমি তার পারফরমেন্সের একটি ছবিও খুঁজে পেয়েছিলাম সেখানে তার ড্রেস ছিল উনিশশো সালের মেট্রোপলিস সিনেমার অ্যান্ড্রয়েডের মতো বাস্তবিক অর্থে মেট্রোপলিস হচ্ছে প্রথম ডিস্টোপিয়ান সিনেমা যেখানে ট্রান্স হিউম্যানিজম দেখানো হয় এবং যা বর্তমান সময়ের অনেক পপ মিউজিকে দেখা যায় এই সিনেমাতে একজন আবিষ্কারককে দেখানো হয় যে একটি যন্ত্র মানব তৈরি করে যাকে সে বলে ভবিষ্যতের মানুষ অ্যান্ড্রয়েডের এমন ক্ষমতা রয়েছে যে সে যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারে এবং আবিষ্কারক বলে যে কেউ যন্ত্র মানবকে মরণশীল বলতে পারবে না আমি একেবারে হতবাক হয়ে যাই যে ১৯২০ সাল থেকে ট্রান্স হিউম্যান বা যন্ত্র মানব তৈরির স্বপ্ন বর্তমান ছিল এবং এখন আমরা দেখতে পাই যে বিয়ংসে কাইলি মিনক জেনেল মুনে ক্রিস্টিনা অ্যাগুলেরা লেডি গাগা এবং আরো অনেকে মেট্রোপলিসকে স্বীকৃতি দিচ্ছে আর সেটা তারা জেনেই দিক বা না জেনে চলুন দেখি একটা কোম্পানি যার নাম ইউমাই এই কোম্পানি বিশেষভাবে একটা কাজই করে যাচ্ছে যে কিভাবে মানুষের বোধ শক্তিকে কম্পিউটারে আপলোডের মাধ্যমে অমরত্ব লাভ করা যায় মজার ব্যাপার হলো যে যদি হিউমাই উল্টো দিক থেকে পড়ি তাহলে হয় আই অ্যাম আপনি সহজে এগুলো ধরতে পারবেন সেখানে কাজ করার লোকদের একজন কেট আকিনো তিনি একজন ফিউচারিস্ট হিসেবে তালিকাভুক্ত এবং তিনি পুরো ইন্টারনেট জুড়ে মিস মেটাভার্স নামে পরিচিত সে ট্রান্সহিউম্যানিস্ট এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তার বাবা হচ্ছেন মাইকেল আকিনো একজন শয়তানি মহাযাজক এবং সেট মন্দিরের প্রতিষ্ঠাতা তিনি একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন এবং সামরিক বাহিনী পুরোপরি ব্যাপারটা জানতো এটি পুরোত সংবাদপত্রের শিরোনামে মাইকেল আকিনো সম্পর্কে বলা হয়েছে শয়তান উপাসক সংবেদনশীল আর্মি পোস্টে এবং শীর্ষ অফিসাররা বলছেন এটা কোনো সমস্যা না এখানে তাকে দেখা যাচ্ছে শয়তান চার্চের প্রতিষ্ঠাতা অ্যান্টন লেভির সাথে আপনি যদি এই ধরনের জিনিসগুলোতে বিশ্বাস করেন তাতে কিছু আসে যায় না ভীতিকর বিষয়টি হলো তারা এটি বিশ্বাস করে এবং সেই অনুযায়ী কাজ করে যাচ্ছে একদিন এই পৃথিবীতে যা কিছু প্রাকৃতিক ছিল সেগুলি সিনথেটিক এবং আত্মা হবে এবং তারা জেনে শুনে এবং সক্রিয়ভাবে স্রষ্টার সৃষ্টিকে করছে অন্তত তারা তাই মনে করে সুতরাং আমরা এই পুরো এজেন্ডাটির পিছনে কি খুঁজছি তারা এই ব্যাপারে খুব খোলা কারণ তারা মানুষকে সুপার হিউম্যান বানাবে বলে তাদের এই বিশ্বাসকে বিক্রি করছে সিঙ্গুলারিটি শব্দটি বলতে যা বুঝায় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা থেকে অনেক বেশি শক্তিশালী হবে অবশ্যই এটা অর্থহীন কথা কারণ আসল ব্যাপারটা এর বিপরে এটা মানুষকে অতিমানব বা সুপারহিরো বানানোর চেষ্টা নয় এটা আসলে মানুষের ভেতর থেকে মনুষ্যত্ব ধ্বংস করে মানবজাতিকে আরো নিচু স্তরে নামিয়ে দেয়া এবং সেটা যে কোনো মূল্যে এটাই হলো এই চ্যানসিম্যানের দুঃস্বপ্নের পুরো এজেন্ডা যা আমাদের চারপাশে এখন প্রকাশ পাচ্ছে কারজয়েল এবং কার্ল এই এজেন্ডাকে অনবরত এগিয়ে নিয়ে যাচ্ছে রূপকর্থে তারা যা বলে বা বিশ্বাস করে তার মানে অনেকটা এরকম একজন ন্যায়হীন ও প্রতিহিংসা পরায়ণ ঈশ্বরের দ্বারা আদম এবং হাওয়া স্বর্গ উদ্যানের মধ্যে বন্দী হয় যতক্ষণ না লুসিফার মানুষকে বুদ্ধি উপহার দিয়ে এই বাগান থেকে মুক্ত করেছিলেন বুদ্ধি ব্যবহারের মাধ্যমে মানুষ পৃথিবী জয় করবে প্রকৃতিকে জয় করবে এবং ঈশ্বর হবে এটি এখানকার প্রতিটি মেসরিক মন্দিরে শেখানো হয় প্রতিটি গোপনীয় ব্রাদারহুড প্রতিটি গোপন সমাজ প্রতিটি রহস্যময় মন্দির প্রতিটি ছদ্মবেশী সংগঠন লুসিফেরিয়ান দর্শন শেখায়

কারণ অ্যালগোরিজম কোড এবং অন্যান্য প্রযুক্তি এবং পদ্ধতিগুলির মাধ্যমে তারা তাদের অনুসন্ধান ইঞ্জিন তালিকাগুলিতে সর্বাধিক সুস্পষ্টভাবে প্রদর্শিত গল্পগুলিকে হেরফের করতে পারে এটি একটি উষ্ণ হুডি হ্যাঁ না এটি একটি ভারী হুডি এটি হল একটি কোম্পানি হুডি আমরা আমাদের মিশনটি এর ভিতরে প্রিন্ট করি ও আসলে আপনারা সবাই হুডির ভিতরে দেখুন খুলে ফেলুন এটা কি বিশ্বকে আর উন্মুক্ত ও সংযুক্ত করে তুলছে হাই খোদা এটি কি গোপন ধর্মের মতো ও এটি বিশ্বকে উন্মুক্ত এবং সংযুক্ত করে দেখুন মাঝখানে যে গ্রাফ প্ল্যাটফর্ম এবং এই অদ্ভুত প্রতীক সম্ভবত ইলুমিনাটির জন্য এইভাবেই তারা দেখে এটাই তাদের কে মানুষকে আগুন উপহার দিয়েছে তাদের বিশ্বাস লুসিফার আগুনের উপহার কি ছিল মানুষ কি শুধু একটিমাত্র জিনিস ব্যবহার করে আগুন আগুনের আবিষ্কার বা উদ্ভাবন বা আগুনের ব্যবহার ছিল সমগ্র মানব জাতির ইতিহাসে একটি দুর্দান্ত বৈজ্ঞানিক এবং প্রযুক্তির আবিষ্কার আরো বলতে গেলে আগুনের কারণে মানব সভ্যতার বিকাশ সম্ভব হয়েছে আগুন ছাড়া ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ভাবা যায় না লোহার যুগ না আগুন ছাড়া শিল্প বিপ্লব সম্ভব ছিল না বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতি ব্যাপকভাবে মানুষের ক্ষমতা এবং আগুনকে মানুষের ভালোর জন্য ব্যবহার করার উপর নির্ভরশীল করে এই আগুনের কারণেই আজকে সম্ভব হয়েছে টেক্সট টুইট এবং ইমেল করা ইনস্টাগ্রাম ও ফেসবুক এবং সামাজিকভাবে একে অপরের সাথে কর্মহীন হয়ে পড়া আচ্ছা একটা ব্যাপার কখনো খেয়াল করেছেন লুসিফারের উপাসকরা কেন আগুনকে বেশি গুরুত্ব দেয় আবার দেখবেন আমাদের ছোটোবেলা থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি শেখানো হয় যে আদিম যুগে মানুষের কাছে কিছুই ছিল না তারপর যখন সে পাথরে ঘষে বা কাঠে ঘষে আগুন আবিষ্কার করলো তখন থেকে সব আস্তে আস্তে পাল্টে গেল কখনও ভেবেছেন কেন এভাবে শেখানো হয় তার কারণ হলো লুসিফারের উপাসকরা আসলে ইবলিশ শয়তানের ইবাদত করে আর ইবলিশ জিনদের অন্তর্ভুক্ত এবং জিন কি থেকে তৈরি আগুন থেকে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন মানুষ যুগে যুগে আগুনের উপাসনা করে আসছে কারণ এটি ইবলিশ শয়তানের কাজ সে আল্লাহর কাছে চ্যালেঞ্জ দিয়ে এসেছে যে সে তার সব বান্দাদের পথভ্রষ্ট করে জাহান নামে নিয়ে যাবে আর দাজ্জাল এবং শয়তানের ব্যাপারটা হলো দাজ্জাল শয়তানের মাধ্যমে তার অনুসারীদের সাথে যোগাযোগ করছে এবং বিভিন্ন রকম নির্দেশনা দিচ্ছে এবং সেটা হতে পারে স্বপ্নের মাধ্যমে বা অন্তরে ওয়াসওয়াসার মাধ্যমে অথবা মানুষের মধ্যে ভর করার মাধ্যমে হ্যাঁ যে ব্যক্তি পাপ অর্জন করেছে এবং সে পাপ তাকে পরিবেষ্টিত করে নিয়েছে তারাই আগুনের অধিবাসী তারা সেখানেই চিরকাল থাকবে সুরাল বাকারা আয়াত একাশি